বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি আলু কাঁচা ছানা দিয়ে ঝোল। তো প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপর ফুলকপিটাকে ভাজতে দিয়েছি। ফুলকপিটা ভাজতে ভাজতে একটু লাল লাল করে ভেজে নিতে হবে ফুলকপিগুলোকে। এখন দিচ্ছি মরিচ, হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তারপর দিয়েছি একটু আদা বাটা দিলাম, তারপর জিরা বাটা দিলাম। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর একটু একটু জল দিচ্ছি, গরম জল একটু একটু করে অ্যাড করে করে সবজিটাকে একসাথে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল, একটু বেশি করেই দেব, আস্তে আস্তে করে দেব। গরম জল যেহেতু দিয়েছি সেহেতু আস্তে আস্তে করে একটু একটু করেই দেব। বন্ধুরা, এখন বাজারে ফুলকপি খুব সস্তা, 30 টাকা কিলো। তো ফুলকপি দিয়ে আলু, কাঁচা সয়াবিন দিয়ে ঝোল রান্না করার এখনই উত্তম সময়। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম ওখানে, দিয়ে তেজপাতা দিয়ে দিয়ে তারপর আমি লাড়াচাড়া করতে লাগলাম। লাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে রান্নাটা একটু ইয়ে হয়ে উঠেছে। তারপর আমি বেশি করে ঝোল দিয়ে দিলাম, গরম জল। তারপরে আমি ওখানে কাঁচা ছানা দিয়ে দেব। টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। তরকারিতে টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু লেটে দিলে ভালো, নাহলে প্রথমেই যদি টমেটোটা দেওয়া হয় তাহলে গলে যায়। আর একটু ডুমো ডুমো করে টমেটোটা দিলে ভালো। তারপর দিলাম আমি ধনে গুঁড়ো বাটা, তারপর কাঁচা ছানাগুলো ছড়িয়ে দিলাম। তারপর আমি এখানে কাঁচা ছানা যতগুলো দেওয়ার সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ওতে ধনে পাতা অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে হয়ে গেল আমাদের ফুলকপি আলু কাঁচা ছানার ঝোল। এ শীতের সবজি ফুলকপি আলু কাঁচা ছানার ঝোল অত্যন্ত সুস্বাদু এবং খুব মজাদার। পরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। হয়ে গেল কাঁচা ছানা ঝোল ফুলকপি আলু।